সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমাদের ঈদ আনন্দ
ঈদের জামাত এবং তার পরবর্তী ঈদ মিছিল এবং এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই এবং আমাদের এই কর্মসূচিকে সফল করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমাদের দুই দিন ব্যাপী ঈদ মেলা চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা সেখানে যাবেন, আপনারা পরিবার পরিজন নিয়ে সেখানে যাবেন এবং এই মেলা উপভোগ করবেন। এবার সময় স্বল্পতার কারণে আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, কিন্তু ভবিষ্যতে আমরা আরও অনেক বড় পরিসরে এই ঈদের উৎসব আয়োজন করব। সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ঈদের দিনে আবারও ঈদ মোবারক জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমাদের ঈদ আনন্দ।